Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল এগারোটা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আজকের ভিডিও শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে, তো ভাবলাম থাক সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, তো তারপরে ভিডিও শুরু করব। আর এখন দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে সকাল সকালই রান্না বান্না করে নিচ্ছি, না আমার রান্না বসাতে বসাতে প্রায় সাড়ে এগারোটা বেজেই যায়। তো যাই হোক, এখানে দেখো একটু মুসুরির ডাল বসিয়ে দিলাম, আর তার মধ্যে একটু মশলা করে নিচ্ছি। আর এখানে দেখো আদা রসুন বাটবো। অনেকে বলো যে দিদিভাই তুমি মিক্সারে বেটে নাও, মানে মিক্সার ইউজ করো না কেন? মিক্সার আমি ইউজ করি বন্ধুরা, কিন্তু সবসময় না একটুখানি মশলার জন্য আমি মিক্সি একদমই ইউজ করতে চাই না। তাই জন্য আমার শিলনোড়া যেহেতু হাতের কাছে রয়েছে, তাই জন্য একটুখানি মশলা তো তাই শিলনোড়াতেই বেটে নিই। আর এটা এটা না আমার ভালো লাগে শিলনোড়াটায় বাটতে, কারণ আমি যেহেতু বাপের বাড়িতেও এরকমভাবে শিলনোড়াতে মানে মশলা বাটতাম, তো আমার একটা অভ্যাস আছে, তো সেই কারণে আমার অসুবিধা হয় না, আর আমার বাটতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ভিডিওর সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা একটু ওয়াচ করো। সবার কাছে রিকোয়েস্ট যে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। ওইদিকে ডালটা হয়ে যেতে এদিকে দেখো আলুর মধ্যে একটু মশলা কষাচ্ছি, মানে একটু পালং শাক রান্না করব, তাই জন্য আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে সামান্য একটু জিরে বাটা দিলাম, তার মধ্যে হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু মশলাটাকে নেড়ে চেড়ে তারপরে শাকগুলো দেবো। অনেক দিন পর পালং শাক খাচ্ছি বলতে পারো, মানে এবছর শীতের প্রথম পালং শাক আজকের খাচ্ছি, জানো তো। মানে বাজারে উঠেছে অনেক দিনই, কিন্তু মানে রান্না করা হয়নি, আনা হয়নি, তাই জন্য রান্নাও করা হয়নি। আর গতকাল যেহেতু আমি একটু বাজারে গেছিলাম সন্ধ্যের পর, তো আমি তো বাজারে গেলে মানে কি বলবো, পারলে পুরো বাজারটাকেই বাড়িতে নিয়ে আসি এমনই। তো সে সেই জন্যই পালং শাক, বেগুন, গাজর, তো এগুলো না একটু একটু করে এনেছিলাম। তো শীতের সবজি বুঝতেই পারছো খেতে কতটা ভালো লাগে। আর দেখবে শীত চলে যাওয়ার পর এই সমস্ত সবজির কিন্তু শীতকালের মতো টেস্ট আর থাকে না। আর এখন দেখো একটু ডিমের কারিও করে নিচ্ছি, মানে আজকে দুপুরের লাঞ্চে আছে আমাদের ডাল, তার সঙ্গে রয়েছে পালং শাকের তরকারি আর ডিমের কষা, মানে এটা একটু মাখা মাখা করেই বানাবো। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে অনেক কাজকর্ম করেছি যেগুলো একটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। যেমন ঘর দালান মুছেছি, ঝাড় দিয়েছি, নিচের ঘর ঝাড় দিয়েছি, সিঁড়ি ঝাড় দিয়েছি, তো একটাও কিছু কিন্তু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করার পর এখন দেখো চলে এসেছি মানে ঠাকুর ঘরে। আজকে ঠাকুর ঘরেও অনেক কাজকর্ম রয়েছে, কারণ যেহেতু বৃহস্পতিবার তো ঠাকুর ঘরে মোচা ঝাড়া আর তার সঙ্গে ঠাকুরের কাপড় চোপড়ও আজকে চেঞ্জ করতে হবে। মানে একা হাতে করতে করতে তো কখন যে সময় চলে যাচ্ছে বন্ধুরা, আর কি যে শ্যুট করছি ভিডিও আমি নিজেও ঠিকঠাক বুঝতে পারছি না। মানে যতক্ষণ পারছি বরকে বলছি যে একটুখানি ফোনটা ধরো, আমার শ্যুট করে দাও, না হলে আজকে আমি ভিডিওই আপলোড দিতে পারবো না। তো যাই হোক, গল্প করতে করতে অনেক কাজে কিন্তু এগিয়ে যায়। আর আজকে দেখো গাছে একটা কত বড় জবা ফুল ফুটেছে, তো ভালোই হলো আজকে বৃহস্পতিবার, আমার জবা ফুলেরও খুব দরকার ছিল। আর এখন না গাছ ভর্তি করে আমার ফুল হচ্ছে জানো তো, মানে ফুলের কোনো অসুবিধা অসুবিধা নেই, কিন্তু তাও আমি গতকাল যেহেতু সন্ধেবেলা বেরিয়েছিলাম বাজারে, তাও আমি ফুল কিনে এনেছি ঠাকুরের জন্য। যেমন আমের পল্লব, দুব্বা, এইগুলো তো মানে আমি তো পাবো না, তো সেই কারণে সেই মানে আমার ফুল কেনা, না হলে কিন্তু ফুলের দরকারই পড়ে না। দেখো গাছ ভর্তি হয়ে আজকে ফুল ফুটেছে, কিন্তু আমি সব ফুল তুলিনি, কিছুটা ফুল তুলে আবার চলে গেছি ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো পুরো ঝুড়ি আমার ভরেই গেল। আর আজ দোপাটি ফুলগুলো আজকের একটাও তুলবো না, কারণ যেহেতু আমার ফুল রয়েছে, তো যখন ফুল থাকে না না তখন কিন্তু ভীষণ কষ্ট হয় যে আজকের একটা ফুলেও ঠাকুরকে পুজো দিতে পারলাম না। আর নতুন করে বেশ কিছু গাছও আমি লাগিয়েছি, যেগুলো একটাও তোমাদের সাথে আমি শেয়ার করিনি। যেমন কিছু গাঁদা ফুলের গাছ এনে কিন্তু আমার অলরেডি বসানো হয়ে গেছে, যাতে সারা শীতকাল আমি ফুল পাই। কিন্তু জানি না আদেও মানে সেগুলো বড় হয়ে ফুল হতে হতে কতদিন সময় লাগবে। তো যাই হোক, এখানে দেখো আমি ঠাকুরের বাসন মাজতে বসে গেছি। আজকের অনেকগুলো পিতলের বাসন রয়েছে, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘর টটগুলো সমস্ত কিছুই মাজা ধোয়া করতে হয়। তো এগুলোকে প্রথমে আমি পিতাম্বারি দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম যাতে একটু চকচকে হয়। আর পিতলের বাসন দেখবে কালো হয়ে গেলে কিন্তু ভীষণ বাজে দেখতে লাগে, তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে দুদিন ছাড়া ছাড়াই এই পিতাম্বারি দিয়ে একটুখানি মানে ডলে রাখতে, তাহলে চকচকে হয়ে যায়। আর অনেকে কি করে লেবু দেয়, টক পাতা দেয়, তো সেগুলোও দেওয়া যায়, কিন্তু আমি মনে করি যে পিতাম্বারিতেই ভালো পরিষ্কার হয়। আর লেবু দিলে কি হয় বলো তো, মানে যখন দিই তখন তো মানে যখন মানে পিতলের বাসন দিন মাখিয়ে রাখি তখন তো খুব সুন্দর চকচকে হয়, কিন্তু তারপরেই মানে দু একদিন পরেই দেখি কেমন একটু কালচিটে কালচিটে মতো ভাব চলে আসে। আর পিতাম্বারিতে না এটা হয় না জানো তো, এটা আমি নিজে মানে রিয়েলাইজ করেছি। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরকে একদম ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে তো একদম ফুলে ভরিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এই যে দেখো আমার ছোট্ট গোপুসোনা, আজকে এটা হোয়াইট অফ হোয়াইট কালারের ড্রেস ওকে পরিয়েছি। আর গতকালও একটা ড্রেস খুব সুন্দর কিনে রেখেছি মানে কালী পুজোতে পরানোর জন্য, সেটা আমি তোমাদের পরে শেয়ার করে দেবো।
আর কোনো কালী পুজোর ব্লগ আসবে অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগবে। আর আজকের না একটু আপেল আর একটু কলা দিয়ে ঠাকুরকে পুজো দেবো, যেহেতু বৃহস্পতিবার। ভেবেছিলাম যে একটু মানে সন্দেশ বা লাড্ডু আনবো, কিন্তু তারপর ভাবলাম না, প্রায় তো সন্দেশ লাড্ডু মিষ্টি এগুলো দেওয়া হয়, কিন্তু ফলটা সচরাচর দেওয়া হয় না। তো সেই কারণে একটু আপেল আর একটু কলা কিনে এনেছিলাম বাবুর জন্য। তার আগে ভাবলাম কি গপুকেও একটু দিয়ে দিই। আর যেহেতু বৃহস্পতিবার, তো তাই জন্য দেখো এখন পাঁচালি পরে ঠাকুরের পুজো দেওয়াটা কমপ্লিট করব। এই সমস্ত কাজ করতে করতে এখন বাজে আমার দুপুর একটা। এরপরে ছেলে স্কুল থেকে আসবে, তারপরে ওকে স্নান করানো, খাওয়ানো, মানে আমার দুপুরের লাঞ্চ করতে করতে ধরে নাও প্রায় তিনটে তো বাজেই, আর শুতে শুতে সাড়ে তিনটে, বাসন কোসন মেজে। আজকের ভেবেছিলাম জানো তো যে লাইটিংগুলো করবো, মানে আমার যে কটা লাইট আছে সে কটাই গ্রিলে দিয়ে মানে খুব সুন্দর করে সাজাবো, কিন্তু সেটা আর আজকের আমার হয়ে উঠবে না, কারণ এখনই যেহেতু এত বেলা হয়ে গেছে, আর দুপুরের পর না আমার ভাত খাওয়ার পর এত ঘুম পায় যে কাজ করতেই পারি না। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা।